প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন অধিদপ্তরের যে 27 জানুয়ারি যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এর মধ্যে কিন্তু ড্রাইভার গাড়ি চালক একটা পদ ছিল, সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলে অবগত আছেন, এখানে তিন ক্যাটাগরি চার ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। বন প্রহরী পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, এমসিকিউ পরীক্ষাটা, লিখিত পরীক্ষা এই যে এই মাসের মে মাসের 24 তারিখ, এবং এই যে ইঞ্জিন ড্রাইভার এটার পরীক্ষা 24 তারিখ। এর সাথে কিন্তু ড্রাইভার গাড়ি চালক পদের পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী 30 মে 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেব, যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, যেহেতু ড্রাইভার পদের পরীক্ষা, কি কি ডকুমেন্ট নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন এবং কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে গাড়ি চালক দেখতে পাচ্ছেন, এখানে 25টি শূন্যপদ ছিল। আপনারা যারা অষ্টম শ্রেণী পাস এবং গাড়ি যারা চালাতে পারেন তারাই কিন্তু শুধু আবেদন করতে পারছেন। এখন এই গাড়ি চালক পদে কিন্তু পরীক্ষা আগামী 30 মে 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু ঢাকাতে পরীক্ষা হবে, সকলেই জানেন। অলরেডি আপনারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলছেন। এখন এখানে 25টি পদের বিপরীতে ড্রাইভার পদের পরীক্ষা হবে। অনেকে ভাবেন যে ভাই অষ্টম শ্রেণী পাশের চাকরি ড্রাইভার পদের প্রশ্ন কি হার্ড হয় না একদম সহজ হয়? ভাই প্রচুর পরীক্ষার্থী আর প্রশ্ন খুব অনেক হার্ড হয়। অষ্টম শ্রেণী পাশ হলে কি ভাই, এগুলো যারা অষ্টম শ্রেণী যারা পাশ করে আবেদন করে তারা যদি পড়াশোনা না করে ভাই, তারা পাশ করা কোনোভাবে সম্ভব না, অনেক হার্ড প্রশ্নগুলো হয়ে থাকে। এখন এই যে গাড়ি চালক পদে যে পরীক্ষা আগামী 30 তারিখ হতে যাচ্ছে, এখন এই পদের পরীক্ষার জন্য একটা প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে কিন্তু নক করে আপনারা কিন্তু এই যে গাড়ি চালক পদের সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। আরেকটা কথা বলে দেই, এই পদের যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের এডমিট কার্ডগুলো কিন্তু আমি ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয়ে গাড়ি চালক সংক্রান্ত যে কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, নিচে কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। আপনারা পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, শুধুমাত্র এডমিট কার্ড, শুধুমাত্র এডমিট কার্ড, এই এডমিট কার্ডটা নিয়ে যাবেন। তারা কিন্তু বলে দিয়েছে পরীক্ষার্থী অবশ্যই প্রবেশপত্র সঙ্গে আনতে হবে, এটি কর্তব্য, এটি যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে দেখাতে হবে। লিখিত পরীক্ষার কালো কলম নিয়ে যেতে হবে, এখানে কিন্তু সর্বোপরি বিষয় বলে দিয়েছে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু পরীক্ষার হলে থাকতে হবে, কক্ষ ত্যাগ করা যাবে না। পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হল থেকে বেরোতে পারবে না, কোনো ধরনের টিআইডি বিল পাবেন না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন।